প্রতিনিয়ত আমরা দেখছি সুদীপার অসাধ্য কেরামতি। সুদীপা পারে না এমন কোনো কাজ নেই। আমরা যে দীপাকে চিনতাম আগে, সেই দীপার কোনো কিছুই বাদ দেয়নি এই সুদীপা। আজকে বড় মায়ের সঙ্গে সুদীপায়ের কথোপকথন কতটা যে ভাইটাল রোল প্লে করেছে তা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। বড় মা চ্যালেঞ্জ দিয়েছে সুদীপাকে, তুমি এই বাড়িতে কোনো মতেই টিকতে পারবে না, আমি সেই সুযোগ তোমাকে দেব না। কিন্তু সুদীপাও বড় মাকে চ্যালেঞ্জ দিয়ে বলেছে, বড় মা আপনি কত বড় মহান ব্যক্তি হয়েছেন যে আমাকে বাড়ি থেকে বের করে দেখান। শুধু এখানেই শেষ নয়, আজ সুদীপা এবং আদিত্য দুজনের মধ্যে অনেকটাই মনোমালিন্য তৈরি হয়েছে। সুদীপা ভুল বুঝে আদিত্যকে যা নয় তাই করে কথা বলেছে, যদিও বা এখনও মানে সুদীপা এখনও তার বাবার মৃত্যুর জন্য আদিত্যকে দায়ী করে এবং তাই আদিত্যের প্রকৃত ভালোবাসা সুদীপা এখনও বুঝতে পারেনি। তাহলে কি হলো আজকের পর্বে? যদি সুদীপা সুদীপা কি এমন কেরামতি দেখালো, চলো শুরু করা যাক। আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি সুদীপা ডাক্তারি কলেজে অ্যাডমিশন করিয়ে দিয়েছে আদিত্য, এবং সেখানে আদিত্য বলছে কোনোভাবেই আমি সুদীপাকে হোস্টেলে পড়তে যেতে দেব না, ও বাড়ি থেকে যাতায়াত করবে। কিন্তু সুদীপা ইচ্ছা সে হোস্টেলে থেকে পড়াশোনা করতে চায়, চৌধুরী পরিবার সে যেতে চায় না। কিন্তু আদিত্য জানে তো সুন্দর ছাড়া পেয়েছে খুব শীঘ্রই, এবং এই খবরটা শুধু তাকে দেওয়া হয়নি, সুদীপাকে জানায়নি আদিত্য এখনও। তখন সেখানে কলেজের ইনচার্জ বলে, মানে বাহবা দেয় আদিত্যকে এত সুন্দর করে যে তার ওয়াইফকে টেক কেয়ার করার জন্য। উনি আরও বলেন বাংলার ঘরে ঘরে যেন আপনার মতো স্বামী জন্ম নেয়। কিন্তু সুদীপা মনের খাতায় মনের পাতায় সেই প্রতিচ্ছবি ভাসিয়ে তোলে তার বাবার মৃত্যুর ঘটনা, যেখানে আদিত্য জোর করে তার বাবাকে নিয়ে গিয়েছিল, তারপর তার বাবা মারা গিয়েছিল। এর পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পাই অন্যদিকে কিন্তু অভ্র এবং পরমা তাদের মধ্যে কিন্তু অনেক রকমের কথোপকথন চলতে লেগেছে। পরমা বারবার বর বারবার কিন্তু অভ্রকে বলতে লেগেছে, অভ্র তুমি এমনটা করো না, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, শোনার চেষ্টা করো। কিন্তু অভ্র বলতে লাগে না, আমি কোনো মতেই শুনতে চাই না। তখন সেখানে পরমা প্রচণ্ড চিৎকার করে ওঠে, বলতে লাগে আমি খারাপ, আমি হ্যাঁ খারাপ, আমি খারাপ। এই বলে কিন্তু পরমা প্রচণ্ড কান্নায় ভেঙে পড়তে শুরু করে দেয় এবং এবং সেখানে অভ্র কিন্তু বিভিন্ন রকমের বাজে বাজে মন্তব্য করে, বলতে লাগে সেটা তুমি ভেবে দেখো, তুমি কি ব্যাপার, তোমার কি সমস্যা, আদিত্যর সঙ্গে তোমার কি সম্পর্ক, কি রিলেশন, সেটা তুমি ভালো করে বোঝো। এই বলে কিন্তু অভ্র সেখান থেকে চলে যায়। তখন সেখানে পরমা ঘরের মধ্যে কিন্তু এত পরিমাণে কান্নাকাটি করছে, সে কান্নার মানে আওয়াজ কোনো জায়গায় কিন্তু প্রতিচ্ছবি হয়ে ভেসে উঠছে। সে প্রচণ্ড রকমের ভেঙে পড়েছে এবং বারবার কিন্তু মনে করতে লেগেছে কেন অভ্র তার সঙ্গে এত খারাপ ব্যবহার করে, এত দুর্ব্যবহার করে। এবং সঙ্গে সঙ্গে কিন্তু পরমা তার বাবা মায়ের কাছে ফোন করে। অন্যদিকে দেখতে পাচ্ছি পরমার বাবা মা কিন্তু বাড়িতে রয়েছে। হঠাৎ করে কিন্তু পরমার ফোন যাওয়াতে তারা উদ্বেগ নিয়ে কথা বলতে শুরু করে দেয়, হ্যাঁ রে মা কেমন আছিস মা? তখন সেখানে পরমা প্রচণ্ড কান্না করতে লাগে, বাবা মা আমি ভালো নেই, আমি ভালো নেই, আমি এক্ষুনি তোমাদের ওখানে চলে যেতে চাই। তখন সেখানে পরমার মা বোঝাতে লাগে, মা ওরকম করতে নেই, সব ঠিক হয়ে যাবে মা, পরিস্থিতি সব ঠিক হয়ে যাবে। কিন্তু পরমা কোনো মতেই বুঝতে চায় না, সে বারবার বলতে লাগে বাবা মা তোমরা এখানে এসো। তখন সেখানে পরমার মা বলতে লাগে চলো না আমরা যাই একটু দেখা করে আসি, মেয়েটা কেন কি অবস্থার মধ্যে রয়েছে। এদিকে পরমার বাবাও সেই একই রকম মন্তব্য করতে লাগে, হ্যাঁ আমার মেয়েটার কাছে যাওয়া দরকার, কয়েকদিন নাই এখানে এনে রাখি। এই বলে কিন্তু সেই চৌধুরী পরিবারে যাওয়ার জন্য কিন্তু রওনা হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাড়ির মধ্যে হঠাৎ করে দুটো লোক ঢুকে পড়েছে এবং সেই দুটো লোক কিন্তু পিসিমণিকে বলছে, পিসিমণি সুন্দর ছাড়া পেয়েছে আর এই খবরটা দিতে আমি তোমাদের এখানে ছুটে এলাম। তখন সেখানে বড় মা প্রচণ্ড চিৎকার করতে লাগে, তোমরা এখানে কি করতে এসছো বলো তো? তখন সেই লোক দুটো বলতে লাগে, নমস্কার করে বলতে লাগে, আসলে বড় মা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায় আর বলতে লাগে, তোমাদের তো সাহস কম নয়, তোমরা এখানে চলে এসেছো, ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি কিসের জন্য তোমরা এসছো। এই বলে বড় মা যা নয় তাই করে কিন্তু তাদেরকে অপমান অপদস্থ করতে শুরু করে দেয়। তখন সেখানে ওই লোক দুটো বলতে লাগে, আরে আমাদের সোনার টুকরো মেয়েকে কোথায় বিয়ে দিলাম, কার বাড়িতে বিয়ে দিলাম, এই বাবা আমাদের মেয়ের সঙ্গে তাহলে কতই না খারাপ ব্যবহার করছে, কি জানি কি খারাপ ব্যবহার করছে। তখন বড় মা বলতে লাগে, আপনারা এখনও দাঁড়িয়ে রয়েছেন, এখান থেকে বেরিয়ে যান বলছি, এখান থেকে বেরিয়ে যান, বড় লোকের বাড়ি ভদ্রলোকের বাড়ি, আপনারা এখানে ঢুকেছেন। তখন সেই লোক দুটো বলতে লাগে, আমরা শুধু একটা দরকারে পড়ে দায়ে পড়ে এখানে এসেছি। এই বলে যখন কথা কাটাকাটি করছে তখনই কিন্তু হঠাৎ করে সেখানে সুদীপা এবং আদিত্য চলে আসে এবং আদিত্য সে সোজা কিন্তু সামনের দিকে এগিয়ে যায় এবং সে বুঝতে পেরেছে সে গ্রামের থেকে লোকজন এসেছে তার শ্বশুর বাড়ির থেকে। তখন সে কিছু মানে নাস্তা পানি নিয়ে সামনের দিকে হাজির হয়ে যায়। আর এদিকে কিন্তু সুদীপা বলতে লাগে, তোমরা আমাকে না জানিয়ে এখানে এসে বিরাট বড় ভুল করেছো, পারলে তো হলো তো তোমাদের সঙ্গে এরকম অপমান অপদস্থ ভাব হলো তো, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা এখান থেকে চলে যাও। তখন সেখানে ওই লোক দুটো বলতে লাগে, আরে মা তুই কি ভালো কোন জায়গাতে এসেছিস বাবা, তোর শ্বশুর বাড়িতে এরকম ব্যাপার, এইসব নানান রকমের মন্তব্য করতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি আদিত্য চলে এসে বলতে লাগে যে আপনাদের জন্য কিছু মিষ্টি মিঠাই নিয়ে এসেছি, একটু মিষ্টি মুখ করে যান। তখন সেখানে বড় মা প্রচণ্ড রকমের উদ্বেগ নাই এবং সে মনের খাতায় মনের পাতায় ভানাতে লাগে, বাবা আমি ভেবেছিলাম ওদেরকে কোনো অতিথি আপ্যায়ন করবো না, কিচ্ছু করবো না, কিন্তু কিন্তু আদিত্য এরকম একটা কাজ করলো। আদিত্য গিয়ে বলতে লাগে আপনারা মিষ্টি মুখ করে নেন। তখন সেখানে ওই লোক দুটো বলতে লাগে, বাবা আমাদেরকে কোনো আপ্যায়ন করতে হবে না, আমাদের মেয়েটাকে তুমি আদরে রেখো, আমাদের আদরের টুকরো মেয়েটাকে তোমরা একটু আদরে রেখে দিও, আপ্যায়ন করো। এই বলে কিন্তু তারা কথোপকথন করতে শুরু করে দিয়েছে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওই ওখান থেকে আদিত্যর বাবা বলতে লাগে যে আপনারা কেমন মানুষ বলেন তো, আমার ছেলেকে আমার ছেলে ছেলের সঙ্গে জোর করে বিয়ে দিয়েছেন। এদিকে বড় মা বলতে লাগে আপনারা আমার ছেলের সঙ্গে জোর করে এখানে বিয়ে দিয়েছেন। তখন ওই লোক দুটো বলতে লাগে কি বাবা কেন, আমরা জোর করে তো বিয়ে দেয়নি, আপনার ছেলেই তো আমাদের কাছে গিয়ে মানে সম্বন্ধ নিয়ে গিয়েছিল, সেই জন্য তো আমরা আমরা তার সঙ্গে বিয়ে দিয়েছিলাম, আমরা তো জোর করে বিয়ে দেয়নি। তখন সেখানে আদিত্যর বাবা যা নয় তাই করে একদম বড্ড বদমেজাজের লোকটা, লোকটাকে একদম পছন্দ হয় না, একদম বদমেজাজের লোক, এদেরকে আবারও নানান রকম অপমান অপদস্থ করতে ব্যস্ত হয়ে পড়ে। তখন সেখানে সুদীপা বলতে লাগে যে তোমরা কেন এখানে আসলে, তোমরা এখান থেকে চলে যাও, তোমরা এখান থেকে চলে যাও। তখন সেখানে ওই লোক দুটো বলতে লাগে আমরা এখানে এমনি এমনি আসিনি, আমরা এখানে কোনো অতিথি আপ্যায়নতা পাওয়ার জন্য কিন্তু আমরা আসিনি, আমরা এসেছি একটা খবর দিতে, সুন্দর জেল থেকে ছাড়া পেয়েছে। আর এমন কথা শুনতে কিন্তু সুদীপার চোখটা কপালে উঠে গেছে। আর এদিকে আদিত্য বলতে লাগে আমি জানি, আমি জানি বলেই তো আমি সব কিছু সবসময় কিন্তু সুদীপার পাশাপাশি ঘুরছি, সুদীপাকে প্রোটেক্ট করছি। তখন সুদীপা মনের খাতায় মনের পাতায় ভাসাতে শুরু করে দেয়, তাহলে আদিত্য আমাকে ভালোবেসে করছে না, তাহলে সুন্দর জেল থেকে ছাড়া পেয়েছে সেই কথা জানতো বলে তাই আমাকে প্রোটেক্ট করছে। বাবা বাবা, সুদীপা আবারও কিন্তু আদিত্যকে ভুল বুঝতে শুরু করে দেয়। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পরমা কিন্তু একই রকমভাবে মনের খাতায় মনের পাতায় কিন্তু অন্যরকম প্রতিচ্ছবি ভাসাতে শুরু করে দেয়।
তখন সেখান থেকে ওই লোক দুটো সামনের দিকে এগিয়ে যায়। তখন তখন সেখানে পিসিমণি বলে আমি তোমাদের এগিয়ে দিয়ে যাচ্ছি, এই বলে কিন্তু পিসিমণি সামনের দিকে এগিয়ে নিয়ে দিতে যায়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বড় মা বিভিন্ন রকমের বাজে বাজে মন্তব্য করতে লেগেছে এবং হঠাৎ করেই কিন্তু বড় মা আবারও কিন্তু জ্ঞান হারিয়ে ফেলার উপক্রম করে। তখন সেখানে আদিত্য জোর করে ছুটে এসে বড় মাকে ধরতে যায়, বড় মা তখন চুপ করিয়ে দেয়, এই তুই আমাকে গায়ে হাত দিবি না, তুই আমার ধরবি না। তখন সেখানে আদিত্য বলতে লাগে বড় মা সরি। আর এমন কথা শুনতে কিন্তু বড় মা আবারও সে জ্ঞান ফিরে পায়, মানে সেই যে এক্ষুনি যে জ্ঞান হারিয়ে যাচ্ছিল সে আবার জ্ঞান ফিরে পেয়ে আদিত্যর কাছে চলে যায় আর হাসতে শুরু করে দেয়। বলতে লাগে বা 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 বা, একটা ক্রিমিনাল যদি তোর কাছে আদিত্য আসে, সে যদি ক্ষমা চায়, তোর কাছে সরি বলে, তাহলে কি তাকে ক্ষমা করে দিস, তাকে কি মাফ করে দিস? বা বাবা তুই কি করলি, সরি বলছে, এই দেখো না কে সরি বলছে, সরি বলছে, আমাকে সরি বলছে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি বড় মা এত উত্তেজিত হয়ে উঠছে। তখন সেখানে আদিত্যর বাবা গিয়ে বলতে লাগে যে বৌদি বৌদি তুমি এরকমটা করো না, এরকমটা করো না, তুমি উত্তেজিত হয় না, উত্তেজিত হয় না। তখন সেখানে আবার বড় মা বিভিন্ন রকমের বাজে বাজে মন্তব্য করতে শুরু করে দেয়, না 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 না, তোর ছেলে কি বললো, কত সোনার টুকরো তৈরি করেছিস তুই তোর ছেলেকে, তোর ছেলে আমাকে সরি বলে, আমাকে সরি বলে, তাই না, আমাকে সরি বলে, এই বলে কিন্তু যা নয় তাই করে কথা বলতে শুরু করে দেয়। তখন সেখানে তখন তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আদিত্য আবারও মুখ ধরে, বড় মা একটু বোঝার চেষ্টা করো, একটু ভাবার চেষ্টা করো, তুমি যেটা ভাবছো সেটা নয়। একটা বাড়ির মেয়ে যদি ডাক্তারি পরীক্ষায় মানে বসতে চলে, ডাক্তারি পড়াশোনা করতে লাগে, তাহলে সেই পরিবার কতটা উঁচুতে মর্যাদা পায় বলো তো। তখন সেখানে আদিত্যর বাবা আবার ছুটে আসে আদিত্যর কাছে আর বলতে লাগে বাহ বাহ বাবা, তুই জানিস না বড় একটা পুলিশ অফিসার হয়ে গেছি তাই না, বড় বড় কথা বলতে শুরু করেছি, বড় বড় কথা বলতে শুরু করেছি, যা বাড়িতে বেরো, বেরো বলছি বাড়ি থেকে, তুই বলেছিস না তুই বাড়িতে ঢুকবি না, আর বাড়ি থেকে বেরো, বেরো বলছি বাড়ি থেকে। এই বলে কিন্তু আদিত্যের বাবা আদিত্যর সঙ্গে যা নয় তাই করে কথোপকথন করতে শুরু করে দেয়। তখন সেখানে দীপা গিয়ে মুখটা ধরে, কারোর বাড়ি থেকে যেতে হবে না, আমাকে নিয়ে সমস্যা তো আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তখন সেখানে আদিত্যর বাবা দীপার সঙ্গে সুদীপার সঙ্গে আবারও মুখ খারাপ মানে কথোপকথন করতে লাগে, কথা কাটাকাটি করতে লাগে। তখন সুদীপা বলতে লাগে দেখুন আমাকে নিয়ে সমস্যা, আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, কেন উনি যাবে, ও আপনাদের ছেলে আপনাদের বাড়িতে থাকবে, আমাকে নিয়ে যেহেতু সমস্যা আমি সেখান থেকে বাড়ি থেকে বেরিয়ে যাব। এই বলে কিন্তু বিভিন্ন রকমের গন্ডগোল বাড়তে শুরু করে দেয় সেখানে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি অভ্র কিন্তু প্রোটেক্ট করতে চায়, কেন কেন বাড়ি থেকে বেরিয়ে যাবে, কেন বাড়ি থেকে বেরিয়ে যাবে, না কেউ বাড়ি থেকে বেরিয়ে যাবে না। তখন সেখানে আদিত্য বলতে লাগে দেখুন সুদীপা, আপনি এর মধ্যে কথা বলতে আসবেন না, আপনি কথা বলতে আসবেন না, আমি তো পরিস্থিতিটাকে ম্যানেজ করার চেষ্টা করছি। সুদীপা বলতে লাগে তখন যে না, আপনি কোথায় পরিস্থিতি ম্যানেজ করার চেষ্টা করছেন, আরও তো বিষয়টা জটিল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার দরকার, আমাকে নিয়ে এত সমস্যা, আমি বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি। এই বলে কিন্তু সুদীপা বাবা মানে যখন কথা ধরেছে তখন সেখানে আদিত্যর বাবা সুদীপাকে আবারও কিন্তু বিভিন্ন রকমের বাজে বাজে মন্তব্য করতে শুরু করে দেয়। তখন সেখানে সুদীপা সামনের দিকে এগিয়ে যায় আর এগিয়ে গিয়ে বলতে লাগে বড় মা আপনি আপনার আপনার কাছে আমার একটা কথা বলার ছিল। তখন সেখানে বড় মা বলতে লাগে না না না, আপনার সঙ্গে তোমার সঙ্গে আমার কোনো কথা, আমি যার তার সঙ্গে কথা বলি না, এই তুমি বলে দাও তো, মানে আদিত্যর বাবাকে উদ্দেশ্য করে বলছে তুমি বলে দাও তো আমি কারোর সাথে কথা বলতে চাই না। তখন সেখানে আদিত্যর বাবা আবার বলতে লাগে আমার বৌদি কেন তোমার সঙ্গে কথা বলে, আমার বৌদি কি তোমার ইয়ার দোষ নাকি, কি সমস্যা কি তোমার? তখন সেখানে সুদীপ আবারও বলতে লাগে আমি হাত জোড় করে বলছি আপনার কাছে আমি ভিক্ষে চাইছি, একটু কথা বলার ভিক্ষে চাইছি, আমাকে আপনি ভিক্ষা দেবেন না? আপনাদের কাছে কেউ ভিক্ষা চাইলে আপনাকে ফিরিয়ে দেন? তখন সেখানে আদিত্যর বাবা আবারও বলতে লাগে কেন কেন বাবা কেন, আমার বৌদি কি তোমার ইয়ার দোষ যে তুমি কফি খেতে খেতে গল্প করবে, মজা করবে, ব্যস্ত হবে, মানে কথা বলবে? তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি সবাই মিলে কিন্তু এরকম যখন বাজে বাজে মন্তব্য করছে তখন সেখানে বড় মা বলতে লাগে ঠিক আছে তোমার কি বলার তুমি বলো। তখন সেখানে সুদীপা বলতে লাগে, আপনার সঙ্গে এরকম সবার সামনে কথা বলতে চাই না, আমি আপনার সঙ্গে পার্সোনালি কথা বলতে চাই। আর আদিত্যর বাবা তখন একেবারে রেগে মেগে একেবারে প্রচণ্ড রকম বলতে লাগে, আমার বৌদি তোমার ইয়ার দোষ, যাও এখান থেকে চলে যাও, যেখান থেকে চলে যাও। তখন বড় মা একদম মানে হাত দেখে থামিয়ে দেয় আর বলতে লাগে, চলো তোমাকে জাস্ট পাঁচ মিনিট সময় দিলাম, এই পাঁচ মিনিটের মধ্যে তোমাকে কিন্তু কথা বলতে হবে। এই বলে কিন্তু বড় মা সামনের দিকে এগিয়ে যায়। আর এদিকে সুদীপাও গিয়ে কিন্তু ঘরের মধ্যে ঢোকে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম আরেকটা পরিস্থিতি, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে আদিত্য যখন বাড়ি থেকে বেরিয়ে যাবে বলেছিল, তখন কিন্তু সেখানে পরমা প্রচণ্ড রকমের উদ্বেগ নিয়ে বলছিল, না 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 না, কারোর বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে না, আদিত্যকে আটকাও মা, আদিত্যকে আটকাও। আর এমন কথা শুনতে কিন্তু অভ্রর চোখটা কপালে উঠে গিয়েছিল, আদিত্য বাড়ি থেকে বেরিয়ে যাবে তাই জন্য পরমা এত উদ্বেগ নিচ্ছে, এত রকমের এ করছে, আর আমার নিয়ে কোনো হেলদোল নেই। তখন সেখানে সুদীপা একদম কড়া জবাব দিয়ে দিয়েছিল যে আমার স্বামীকে আমার স্বামীকে তো আমি আটকাবো, তবে তোমার বিষয়টা তুমি ভেবে দেখো, তুমি ভালো করে একটু সংসারটা করো তো, আমার স্বামী কোথায় যাবে না যাবে, আমি স্বামীকে আমি কোথায় যেতে দেবো না দেবো সেটা আমি বুঝে দেখবো। এই বলে কিন্তু পরবর্তী পর্বে আমরা দেখতে পেয়েছি ঘরের মধ্যে যখন চলে গেছে বড় মার কাছে, তখন সেখানে সুদীপা সামনের দিকে এগিয়ে যায়, বলতে লাগে, বড় মা আপনি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছেন আপনি হয়তো আমার সমকক্ষ ভাবছেন না, কিন্তু আমরা কিন্তু দুজন প্রতিযোগী। তখন সেখানে বড় মা প্রচণ্ড চিৎকার করে উঠে বলতে লাগে, তুমি আমার সঙ্গে তোমাকে তুলনা করছো, আমি কোন বাড়ির মেয়ে আর তুমি কোন বাড়ির মেয়ে তুমি তুলনা করছো? তখন সুদীপা বলতে লাগে, হ্যাঁ আমি আপনার সঙ্গে তুলনা করছি, আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি। তখন সেখানে বড় মা বলতে লাগে, তোমার কত বড় সাহস, কত বড় বুকের পাটা আমিও দেখবো, তুমি যে এই বাড়িতে কি করে থাকো আমি সেটা দেখবো। তখন সুদীপা বলতে লাগে, কেন বড় মা আপনি কেন এরকমটা বলছেন, আমার কত বড় শক্তি, আমার কত বড় ক্ষমতা সেটা আপনিও জানেন না, আপনি আমি তো এই বাড়ি থেকে যাবো না, আমার স্বামীকেও এই বাড়ি থেকে যেতে দেবো না, আমার স্বামী এখানে থাকবে, আমিও কিন্তু এ বাড়িতেই থাকবো, দেখি আপনার কি করার আছে। তখন সেখানে বড়মা বলতে লাগে, এই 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 তুমি কি কি বলছো বলো তো, তুমি কার সাথে কথা বলছো বুঝতে পারছো? তখন সেখানে সুদীপা বলতে লাগে, হ্যাঁ আমি কার সাথে কথা বলছি সেটা আমি ভালো রকম বুঝতে পারছি, তাহলে আপনাকে একটা কথা বলে দিতে চাই, আমি এই বাড়িতে থাকবো, আপনার কি করার আছে আপনি করে নেবেন। তখন সেখানে বড়মা বলতে লাগে, হ্যাঁ আমিও বলে দিচ্ছি তোমার এই বাড়িতে তুমি বেশি দিন টিকতে পারবে না, এক থেকে দুদিনের বেশি তুমি এই বাড়িতে টিকতেই পারবে না। কিন্তু সুদীপা বলতে লাগে, হ্যাঁ ঠিক আছে, কথাটা এইরকম থাকলো, আমিও দেখি আপনি কীভাবে আমাকে তাড়ান। আর এদিকে বড়মা বলতে লাগে, ঠিক আছে তোমার সঙ্গে চ্যালেঞ্জটা থাকলো। এই বলে কিন্তু তারা বাইরে বেরিয়ে যায়। বাইরে সবাই মিলে প্রচণ্ড রকমের উদ্বেগ নিয়ে অপেক্ষা করছে। এমন সময় কিন্তু সেখানে বড় মা চলে আসে, আর বড় মা এসেই যেই কথা বলতে যাবে তখন সেখানে তখন সেখানে আদিত্যর বাবা চলে আসে, বলতে লাগে, বৌদি কী হয়েছে কী হয়েছে? তখন সেখানে আদিত্যর বাবার কোনো কথায় কর্ণপাত না করে বড় মা বলতে লাগে, এক সুদীপার জন্য যে ব্যাগটাগুলো গোছানো হয়েছিল ও বাড়ি থেকে চলে যেতে বলেছিল, ওর ব্যাগগুলো নিয়ে আবার গুছিয়ে রাখো। এই তোমাকে বলছি, হ্যাঁ তোমাকে, মানে পিসিমণিকে উদ্দেশ্য করে বলছি, তোমাকে বলছি তুমি যাও ব্যাগটাগুলো গুছিয়ে রাখো। তখন সেখানে সবাই মিলে কিন্তু একটু আশ্বস্ত হয়, সবাই মিলে কিন্তু প্রচণ্ড রকমের আশ্বস্ত হয়ে ওঠে এবং সবাই মিলে কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। তখন সেখানে সুদীপা আস্তে আস্তে এদিকে কিন্তু আদিত্যের বাবা মানতেই পারছে না, বৌদি তুমি কি বলছো, বৌদি তুমি কি বলছো? তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি বড় মা বলতে লাগে, তুমি চুপ করো, তুমি চুপ করো, আমি যেটা বলছি সেটা ভালোর জন্য বলছি। এই বলে কিন্তু সুদীপা সামনের দিকে এগিয়ে যায় আর পরমাকে সামনে পেয়ে বলতে লাগে, পরমা আমি তো আমার স্বামীকে আটকে রাখলাম, আমার স্বামীকে আমি কোথাও যেতে দেবো না, তুমি এক কাজ করো না, তোমার স্বামীকেও তুমি কোথাও যেতে দিও না, তোমারটা একটু তুমি ভালো করে ভেবে দেখো। এই বলে কিন্তু সুদীপা একেবারে ঘরের মধ্যে উঠে যায়। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পরমা কিন্তু প্রচণ্ড উদ্বেগ নিয়ে বাইরে অপেক্ষা করছে।
এদিকে যখন এরকম একটা সিচুয়েশান হ্যান্ডেল হয়ে গেছে, সুদীপা ঘরের মধ্যে বসে রয়েছে। এমন সময় কিন্তু সুদীপার মানে আদিত্যর মা সেখানে ঘরের মধ্যে পৌঁছে যায়, কিছু খাবার টাবার নিয়ে সুদীপার বাক্সের মধ্যে এগিয়ে দেয়। তখন সেখানে সুদীপা বলতে লাগে, মা এসব কী দিচ্ছেন? তখন সুদীপার মা মানে আদিত্যর মা বলতে লাগে, দেখো সুদীপা, আমার আর কিছু করার নেই, আমি যে তোমাকে একটু ভালো করে খেতে দেবো, একটু সবার সামনে একটু বেশি আদর আপ্যায়ন করে খেতে দেবো, সেটা আমি হবে না, তাই তোমাকে জন্য কিছু খাবার দিলাম, এই খাবারটা একটু পেটে দিও, এই খাবারটা একটু তুমি পেটে দিও, তোমার খালি পেটে থাকলে তোমার মাথায় কি ওসবগুলো ঢোকে, তুমি যাও মা, তুমি যাও মা, তুমি যাও। তখন সুদীপা এমন একটা মানে অনুশোচনা পেয়েছে, এমন একটা ভালোবাসা পেয়েছে আদিত্যের মায়ের কাছ থেকে, তখন সুদীপা আর থাকতে পারেনি, সে ইমোশনাল হয়ে আদিত্যের মাকে জড়িয়ে ধরে। তখন সেখানে আদিত্যের মা বলতে লাগে, থাক বাবা হয়েছে থাক। এই আদিত্য এসে গেছে, আদিত্য এক কাজ কর, তোরা তাহলে এখানে এখানে তাহলে এদের একটু রেস্ট নিয়ে নে, অনেকটা ধকল গেল, তোরা রেস্ট নিয়ে নে। এই বলে সেখান থেকে আদিত্যের মা বাইরে বেরিয়ে যায়। তখন সেখানে আদিত্য বলতে লাগে, thank you Sudipa, thank you. তখন সুদীপা বলতে লাগে, কিসের জন্য thank you? তখন সেখানে আদিত্য বলতে লাগে যে বড় মাকে কেউ কন্ট্রোল করতে পারে না, তুমি কন্ট্রোলটা করলে। তখন সেখানে সুদীপা একেবারে প্রচণ্ড উদ্বেগ নিয়ে আবার কড়া গলায় বলতে লাগে, আপনি আমার ওপরে অনুশোচনা করছেন, আমার ওপরে অনুতপ্ত ভাব দেখাচ্ছেন, তাই না? আপনি সুন্দর ছাড়া পেয়েছে সেই জন্য আপনি আমাকে এতটা প্রোটেক্ট করছেন, আপনি কিন্তু ভুলে যাবেন না, আপনি ভুলে যাবেন না, আপনি আমার বাবার খুন, আমার বাবার খুনের জন্য আপনি দায়ী, আমি কোনোদিন মানতে পারবো না, কোনোদিন ভুলতে পারবো না। আপনি আমার বাবার অন ডিউটি অবস্থাতে, আমার বাবার রিটায়ার রিটায়ারমেন্টের দিনেও কিন্তু আপনি আমার বাবাকে নিয়ে গেছেন। এই বলে কিন্তু সুদীপাকে আদি সুদীপ্ত সুদীপা আদিত্যকে যা নয় তাই করে কথা বলতে লাগে। তখন সেখানে আদিত্য বলতে লাগে, সুদীপা তুমি থামো, চুপ করো, তুমি যেটা জানো না সেটা বলতে চেও না। তখন সুদীপা বলতে লাগে, কেন কেন মিস্টার চৌধুরী, কেন আপনি কথা বলছেন, কিসের জন্য? ও আপনি আবার বলবেন না যে আপনি আমাকে ভালোবাসেন তাই জন্য আপনি আমাকে এই কাজ করছেন। না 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 না, এ কথা আপনি কখনো বলবেন না। আপনি আমাকে ভালোবাসেন কি না বাসেন সেটা পরের কথা, আপনি কখন, আমি একটা জিনিস মনে রাখবো, আপনি আমার কোনো অনুশোচনা, আমার কোনো দুর্বলতার সুযোগ আপনি নেবেন না। আপনি যদি আমাকে ভালোবেসেও করেন তাও কিন্তু আমি ভেবে ভেবে নেব যে আপনি আমাকে অনুশোচনা করছেন, আমি কারণ অনুশোচনা ভিক্ষা করি না, আমি কারণ অনুশোচনা নিই না। এই বলে কিন্তু সুদীপা আদিত্যকে যা নাই তাই করে কড়া কড়া কথা বলে সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। তখন সেখানে আদিত্য একেবারে চেয়ারে বসে পড়ে এবং প্রচণ্ড রকমের ভাবনার মধ্যে ভেঙে পড়ে। আদিত্যের প্রকৃত ভালোবাসাটা সুদীপা এখনও টের পায়নি, এখনও কিন্তু বুঝতে পারলো না আদিত্য সত্যি সুদীপাকে প্রচণ্ড ভালোবাসে মন থেকে। বন্ধুরা, এর পরবর্তী পর্বে কী এমন ঘটতে চলেছে, কী এমন হতে চলেছে, সুদীপা কি আদিত্যের ভালোবাসা বুঝতে পারবে না? এদিকে বড় মা কি সুদীপাকে আপন করে নেবে না? কি এমন হতে চলেছে এর পরবর্তী পর্বে? অবশ্যই তোমাদের ইমাজিনেশন, তোমাদের কল্পনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সো আজকে তাহলে এই পর্যন্ত থাক, পরবর্তী পর্বে আবার দেখা হবে।